তো বন্ধুরা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। তো এই চ্যানেলে নতুন কিছু শুরু করা হচ্ছে, যদি আপনাদের ভালোবাসা পাই তো এগিয়ে যাব, না তো কি কিছু করার নেই। তো কি ভাবছেন কি শুরু করা যায়? কিছু না, তোমাদেরকে জাস্ট মোটিভেশন করব, এইটাই। আর সবাই তো ভালো ভালো ভাষায় মোটিভেশন করে, আমি না হয় আর একটু অন্যরকম ভাষা মোটিভেশন করব। তো আপনাদের ভালোবাসায় চলে এসেছি। লাইক কমেন্ট শেয়ার এগুলো তো করতে হবে না, সেটা তোমাদের ব্যাপার কি করবে না করবে। জাস্ট ভিডিও করে যাব, সফল হলে হব, না হলে তো ব্যর্থ আমি আছি। এই কি করার, যা হবে দেখা যাবে। জাস্ট এক বছরে দু হাজার ছাব্বিশে যা হবে হবে। তো তোমাদের একটু হলেও যদি মোটিভেশন পাওয়া যায় তো তখন চ্যানেলটা Subscribe করে নিতে পারো। এখন দরকার নেই করার, সেটা ফ্রির ব্যাপার, তোমরা যা করবে, না করলেই ভালো হয়। ভিডিও দেখার দেখবে, যদি কিছু শিখতে পারো তো করবে, না তো করতে হবে না, এমন জোর করে কোনো লাভ নেই। যা করবে নিজের মনের করবে। তো লাভ you all guys, দেখা হচ্ছে নিউ ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।